আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগতম। তা আজ আমি ডুমুর রান্না করব আলু দিয়ে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে রান্না করি। আমি ডুমুরগুলো কেটে হলুদ আর গরম পানি দিয়ে ভালো করে ধুয়ে নিছিলাম। আর এখন এই যে আলুগুলো আমি ভেজে নিব। আর অফ ক্যামেরায় আমি কেটে নিছি, ভিডিও করতে পারি নাই। আর ডুমুরগুলো আমি অফ ক্যামেরায় কেটে নিছি, হলুদ আর গরম পানি দিয়ে আমি ভিজায় রাখছিলাম অনেকক্ষণ। এরপরে কষগুলো উঠে গেছে, ভালো করে ধুয়ে আমি এখন রান্না করব। তো প্রথমে আলুগুলো আমি একটু ভেজে নিব, আর হলুদ দিয়ে দিছি আর লবণ দিয়ে ভেজে নিব আলু। আলু ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিব। এখন আমি ডুমুরগুলো আমি ভেজে নিব, ওই একই তেলেই আমি ভেজে নিব। ডুমুর ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিব। আমি কখনো ডুমুর খাই নাই, এই প্রথম ডুমুর খাওয়া। অনেক আপুদেরকে দেখি ডুমুর রান্না করে, আমি ভিডিওতে যখন দেখি তখন আমার অনেক খাইতে মন চায়। তা আজ বাজারে গেছিলাম, তখন ডুমুর পেয়ে আমি নিয়ে আসছি আর একটা রেসিপি বানাইলাম আর তোমাদের সাথে শেয়ার করলাম। তা এখন আমি পেঁয়াজ দিয়ে দিছি, তেলে ভেজে নেব পেঁয়াজগুলো। আর ডুমুরটা খাইতে ভালোই লাগছিল, অতটা খারাপ লাগে না, আমি যেরকম ভাবছিলাম খারাপ লাগবে না, ভালোই লাগছিল। কাঁচামরিচ দিয়ে নাড়াচাড়া দিয়ে ভেজে নিব। আদা রসুন দেব, আদা রসুন বাটাটা দিয়ে একটু ভেজে নিব। আদা রসুনের কাঁচাটা গন্ধ থাকে, সেই গন্ধটা আর আসবে না।
পানি দিয়ে দিব। এলাচ দিয়ে দিব, দারচিনি দিয়ে দিব, নাড়া দিব আমি, হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়ো দিয়ে দিব, ধনিয়ার গুঁড়ো দিব। নাড়াচাড়া দিয়ে কষিয়ে নিব। পানিটা কম হয়ে গেছিলো, আবার পানি দিয়ে দিছি। লবণ দিয়ে দিব। মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাই আমি ভালো করেই কষিয়ে নিতেছি। আলু আর ডুমুর আমি ভেজে রাখছিলাম, তো ওইটাই দিয়ে দিলাম। তো মশলাগুলোর সাথে ভালো করে কষিয়ে নিব। ডুমুর কষানো শেষ, এখন আমি পানি দিয়ে দিব। আর এই পানিটা দিয়ে আমি রান্না করে নিব। তো ভালো করে নাড়া দিয়ে দিতেছি।
ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব। কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, তরকারিটা নাড়া দেব। গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। আর তরকারিটা আমার হয়ে গেছে। গরম মশলার গুঁড়োটা দিয়ে নাড়াচাড়া দিয়ে তরকারিটা আমি উঠিয়ে নিব। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকেও বন্ধুরা। তা এখন আমি ভাত খাবো। আর ডুমুর রান্নাটা অনেক মজা হয়েছিল, আমি জীবনের প্রথম খাইছি, ভালোই লাগছে, খারাপ লাগে নাই। আপুরা, তোমরা এখনও যদি ডুমুরটা না খেয়ে থাকো তো তোমাদের ওইখানে যদি পাওয়া যায় তাহলে খাবা, ভালোই লাগে। পুরো ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আর অনেকে তো আছো ভিডিও না দেখে কমেন্টস করো, আমি কিন্তু বুঝতে পারি যারা ভিডিও না দেখে কমেন্টস করো। অনেকেই ভিডিও দেখো না, দুটো ভিডিওতে একসাথে কমেন্টস করো, দুটো কমেন্টস করো, এক মিনিটে কিভাবে তোমরা দুটো ভিডিও দেখো আমি বুঝতে পারি না।